বর্ডার গার্ড বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি দুষ্কৃতিকারী দ্বারা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো ও জনমনে ত্রাস সৃষ্টি করার অপচেষ্টাকে প্রতিরোধ এবং অরাজকতা মোকাবেলায় বিশেষভাবে তৎপর রয়েছে। এরই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় নিয়মিত টহল পরিচালনার পাশাপাশি বিশেষ টহলের মাধ্যমে নিরাপত্তা জোরদার করা হয়েছে। আজ চৌঠা অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ চাঁপাইনবাবগঞ্জ ব্যাটালিয়ন তিপ্পান্ন বিজিবি এর অধীনস্থ ফতেপুর বিওপির একটি বিশেষ টহল দল চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানাধীন দুর্লভপুর ইউনিয়নে টহল পরিচালনা করার সময় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে ভারত হতে বিস্ফোরক দ্রব্য এনে হলুদিয়া গ্রামের মাঠের মধ্যে লুকিয়ে রাখা হয়েছে। উক্ত সংবাদের প্রেক্ষিতে টহল দল হলুদিয়া গ্রামে তল্লাশি অভিযান পরিচালনা করে। তল্লাশি অভিযান পরিচালনা করার সময় সকাল এগারোটা তিরিশ মিনিটে সীমান্ত পেলার দশ বাই দুই এস হতে আনুমানিক এক কিলোমিটার বাংলাদেশের অভ্যন্তরে মাঠের মধ্যে লুকায়িত অবস্থায় একটি প্লাস্টিকের বালতি দেখতে পেয়ে সন্দেহজনকভাবে বালতিটিতে তল্লাশি করে ককটেল সদৃশ বস্তু দেখতে পায়। পরবর্তীতে টহল দল তিনটি ককটেল ও দুটি ডেমেজ খোসা নিশ্চিত হয়ে উক্ত স্থান হেফাজতে রাখে এবং ককটেল ও ডেমেজ খোসা শিবগঞ্জ থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।